আসলে হাঁস মুরগির ক্ষেত্রে কি ওরা তো মুখ নাই, ওরা বলতে পারে না, তো আমাদের অ্যান্টিবায়োটিকের বিকল্প নাই। ব্যাকটেরিয়া এবং মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে অধিক কার্যকর এবং মাংস উৎপাদনও ব্যাহত হবে। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় চাষী ভাই বলছি। তো আজকেও আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাঁস মুরগি এবং কবুতরের ক্ষেত্রে লিভোম্যাক্স নামের একটি জনপ্রিয় ঔষধ সম্পর্কে। এই ওষুধটি অনেকেই ব্যবহার করেন, কিন্তু সঠিক ব্যবহার বিধি না জানার কারণে অনেকেই আবার ক্ষতির সম্মুখীনও করেন। তাই আজ আমি আপনাদেরকে বলবো লিভোম্যাক্স আসলে কি, কোন কোন রোগের ক্ষেত্রে এটি কাজ করে, ডোজ কত হবে, সতর্কতা কি কি এবং এর বিকল্প উপায় বা কি আছে। তো ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাইলে লিভোম্যাক্স সম্পর্কে এ টু জেড ধারণা পাবেন এবং আপনার মুরগি অসুস্থ হলে লিভোম্যাক্স ব্যবহার করে কিভাবে সুস্থ করে তুলবেন সম্পূর্ণ গাইডলাইন পাবেন এই ভিডিওতে। তো চলুন শুরু করি, ফিরছি ইন্টুর পরে। চলুন প্রথমেই জেনে আসি লিভোম্যাক্স কি। আসলে লিভোম্যাক্স হচ্ছে তৃতীয় প্রজন্মের একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল যা ব্যাকটেরিয়া এবং মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে অধিক কার্যকর। এটি একটি ফ্লোরোকুইনল গ্রুপের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার ডিএনএ প্রভাব ফেলে, ফলে ব্যাকটেরিয়া মারা যায় এবং সংক্রামক বন্ধ হয়ে যায়। চলুন এবার জেনে আসি যে হাঁস ও মুরগির ক্ষেত্রে আমরা লিভোম্যাক্স কেন ব্যবহার করব। লিভোম্যাক্স মূলত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। চলুন এখন জেনে আসি হাঁস মুরগির ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমরা আসলে লিভোম্যাক্সটা ব্যবহার করব। যে আমাদের খামারের বা অথবা আমরা বাসা বাড়িতে যে অল্প পরিমাণের মুরগি বা হাঁস পালন করি, এই হাঁস মুরগির ক্ষেত্রে কখন এই শক্তিশালী অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করব। সাধারণত আমরা যারা বাসা বাড়িতে অল্প পরিমাণে হাঁস মুরগি পালন করি তাদের প্রায় এই সমস্যাটা হয়। কারণ হচ্ছে আমরা ওপেন ফিল্ডে হাঁস মুরগি পালন করে থাকি, বিশেষ করে বাইরে ছাড়া জায়গায়। আমরা গ্রামে যারা বসবাস করি বাইরের ওপেন ফিল্ডে মুরগি খাওয়া দাওয়া করে এবং ঘুরে বেড়ায়, যার কারণে এই মুরগির ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত রোগটা একটু বেশি হয়। তো আমরা কখন বুঝবো যে আমাদের মুরগি যে অসুস্থ হয়েছে এবং আমাদের লিভোম্যাক্স বা অ্যান্টিবায়োটিক প্রয়োজন হবে কিনা? আসলে যখন আমরা দেখব আমাদের মুরগিতে হাঁপানি বা শ্বাসকষ্ট হইতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, হাঁচি দিতেছে ঘন ঘন এবং চোখ ফুলে যাচ্ছে, দেখবেন বা দুই চোখের দুই পাশ ফুলে একবার চোখ বন্ধ হয়ে যায়, এই ধরনের সমস্যা হইলে বুঝতে পারবেন যে আপনার মুরগিতে ঠান্ডাজনিত ইনফেকশন হয়েছে, ঠিক আছে? তখন আপনি এই ক্ষেত্রে লিভোম্যাক্স ব্যবহার করবেন। এছাড়া যদি আপনার মুরগিতে কখনো দেখেন যে ডায়রিয়া মানে পাতলা পায়খানা হয়েছে, দুর্বলতা অথবা হঠাৎ মৃত্যু হইতেছে, ধরেন আপনার পাঁচটা মুরগি আছে, হঠাৎ করে একটা বা দুইটি মুরগি মারা গেল, তখনই বুঝতে পারবেন যে আপনার মুরগিতে কোনো না কোনো সমস্যা আছে। আসলে হাঁস মুরগির ক্ষেত্রে কি ওরা তো মুখ নাই, ওরা বলতে পারে না, এই জন্য আমাদের একটার অসুস্থতা দেখলে পরে সম্পূর্ণ হাঁস মুরগির জন্যই আমাদের ওষুধ দিতে হয়, ঠিক আছে? আমরা যারা বাসাবাড়িতে হাঁস মুরগি পালন করি তাদের জন্য এই লিভোম্যাক্সটা হইতে পারে একটা গেম চেঞ্জার। কারণ হচ্ছে আমরা বাসাবাড়িতে যারা অল্প পরিমাণে হাঁস মুরগি পালন করি তাদের জন্য অনেক বড় মাপের ওষুধ কেনা সম্ভব না। তাই এই কোম্পানি সবার কথা চিন্তা করিয়া দেখেন একবার ছোট ছোট সাইজের একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আসছে বাজারে, দামও কম আছে, মাত্র সত্তর টাকায় পাওয়া যায়, যেটা হচ্ছে দামে খুব সাশ্রয়ী। এটা মূলত হাঁস মুরগির ক্ষেত্রে কোম্পানির প্রেসক্রিপশন অনুযায়ী বললে প্রতি লিটার পানিতে এক গ্রাম অথবা কোনো কোনো ক্ষেত্রে দুই গ্রামও দেওয়া যেতে পারে। কিন্তু আমরা যারা বিশেষ করে যারা বাসা বাড়িতে মুরগি পালন করে আমি তাদের জন্য বলি যে আপনারা যদি আপনার হাঁস মুরগি থাকে এবং যদি মোটামুটি এটা সাইজ বেশি থাকে তাহলে প্রতিটির জন্য এক ফোঁটা করে দিবেন, ঠিক আছে? যে প্রতি মুরগির জন্য এক ফোঁটা করে লিভোম্যাক্স দেবেন। এই যে ভিতরে দেখেন, এইটার ভিতরে আপনার টিউব এবং খাবারের একটা মানে ফোঁটা করে দেওয়ার জন্য টিউবও দিয়ে গেছে। এবং আর একটা কথা আছে যে আপনি এক ফোঁটা করে দিতে বললাম যে বইলা যে ওদের মুখে খাওয়াই দেবেন সরাসরি, এটা কিন্তু করা যাবে না। কারণ হচ্ছে এটা একটা শক্তিশালী অ্যান্টিবায়োটিক, এটা আপনার খাওয়াইতে হবে ওদের খাবারের সাথে অথবা পানির সাথে মিশাইয়া যদি আপনি দেন তাহলে নাক দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি, তারপরে চোখ ফুলে যাওয়া, ডায়রিয়া, দুর্বলতা, এই সব কিছুর সমস্যাই এই এক ধরনের অ্যান্টিবায়োটিকই দেখবে। এবং আপনি যদি এর সাথে যদি আরেকটু অ্যাড করেন একটা প্যারাসিটামল গ্রুপ, যে হাঁস মুরগির যে ভেটেনারি যে ওষুধটা আছে, যেরকম আছে ফার্স্ট বেড, প্যারাভেট, যে এই টাইপের যে ওদের যে প্যারাসিটামল গ্রুপের যে ওষুধটা আছে, ওই ওষুধটা যদি সামান্য পরিমাণে মিশাইয়া দুইটা একসাথে দেওয়া হয়, এটা অবশ্যই আপনার একটা বেটার বেটার রেজাল্ট পাবেন। আপনার হাঁস ও মুরগির যে ধরনের সমস্যা হোক না, অবশ্যই আমি মনে করি যে আপনি খাওয়াইলে একটা ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এত সময় আমরা বললাম যে আসলে হাঁস মুরগির ক্ষেত্রে আমরা লিভোম্যাক্সটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব। এরপরে যদি আমরা আর একটা বিষয় যদি সম্পর্কে জানি যে হাঁস মুরগির পাশাপাশি এটি কবুতরের জন্য বিশেষ একটি উপকারী ঔষধ, ঠিক আছে? কবুতরের যখন সমস্যা হয় এই ওষুধটা একবারে হাতে কলমে সুন্দর আমার প্র্যাকটিক্যালি ব্যবহার করা আছে, খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় কবুতরের ক্ষেত্রে। কবুতরের ক্ষেত্রে প্রায় সেম সেমই সমস্যা। যখন আপনার কবুতরগুলো দেখবেন যে শ্বাসতন্ত্রে ইনফেকশন, মানে হচ্ছে শ্বাস নিতে কষ্ট হইতেছে, তারপরে খাওয়া দাওয়া কমাই দিছে, যদি দেখেন যে আপনার ইকোলা ব্যাকটেরিয়ার সংক্রমণ দেখা যায় এবং কবুতর পাতলা পায়খানা করতেছে, বিশেষ করে ওয়েট ড্রপ হইতেছে, মানে হচ্ছে কবুতর খাবার অল্প অল্প খাইতেছে এবং দেখা গেছে কবুতর আস্তে আস্তে শুকাই যাইতেছে, মানে তেমন একটা গ্রোথ হইতেছে না, সাথে সাথে আর স্বাস্থ্যহানি হইতেছে, তখনই বুঝতে পারবেন তার যে কোনো একটা এই ধরনের সমস্যা আছে, তখন আপনি আপনার কবুতরের জন্য এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে পারেন। তো কবুতরের ক্ষেত্রেও যদি ডোজটা সম্পর্কে বলি, প্রতিটি কবুতরের জন্য এক ফোঁটা করে খাবার অথবা পানির সাথে দিতে হবে। এছাড়া যদি আপনি আরেকটু সতর্কভাবে দেন তাহলে প্রতি লিটারে এক গ্রাম, ঠিক আছে? আবারও যদি বলি প্রতি লিটারে এক গ্রাম অথবা প্রতিটি হাঁস ও মুরগির জন্য এক ফোঁটা করে দিবেন, ঠিক আছে, খাবার এবং অথবা পানির সাথে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা হয়তো বা জানেন আমি সবসময় চেষ্টা করি মাছের বিভিন্ন কিভাবে আধুনিক করা যায় এবং হচ্ছে মুরগি, হাঁস মুরগি এবং ইভেন ভবিষ্যতে আমি ধান, সবজি এগুলার কীটনাশক নিয়ে একে বাই ধাপ বাই আপনাদের সাথে আলোচনা করব। আমি সবসময় চেষ্টা করব যে আমার নলেজে যেটা আছে, মূলত হচ্ছে আমি একজন ওষুধ বিক্রেতা বলতে পারেন, আবার একজন চাষি বলতে পারেন, এবং হচ্ছে আমি এগুলো নিয়ে টুকটাক চেষ্টা করি জানার, বিশেষ করে যে জিনিসটা আমার সামনে আসে সেই জিনিসটার সঙ্গে বিস্তারিত জানার চেষ্টা করি। মাঝে মাঝে আমি কৃষি কর্মকর্তাদের সাথেও আলোচনা করার চেষ্টা করি যে এই এই সমস্যার জন্য কি দেওয়া যায়। তো সেইখান থেকে যে নলেজটা গ্যাদার করি এইটাই আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, আমরা যারা ভিডিও টপিক্সে ছিলাম সেই টপিক্স নিয়ে আবার একটু যদি কথা বলি, আসলে এই লিভোম্যাক্স হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি প্রোডাক্ট। এটির একশো মিলি ফাইল আছে, পঞ্চাশ এম এল এর ফাইল আছে এবং হচ্ছে আমরা যারা ছোট চাষি, মানে আমরা বাড়িতে বাড়িতে যারা অল্প পরিমাণে মুরগি পালন করি তাদের জন্য একবারে ছোট ফাইল, এটা হচ্ছে মানে বিশ মিলি ফাইল, দামে খুব সস্তা আছে, মাত্র সত্তর টাকা দাম। তো আপনাদের যারা হাঁস মুরগির সমস্যা হয় বা কোনো যদি অসুবিধা হয় তারা আপনারা এই ওষুধটা আপনারা লোকালি সংগ্রহ করে নিতে পারেন, অথবা যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা হাঁস মুরগি সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক দেবেন। তো যাই হোক, যে কথায় ছিলাম আমরা আবার একটু আবার বিস্তারিত আলোচনায় আসি। আসলে এই লিভোম্যাক্স হচ্ছে একটা শক্তিশালী অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। এটি ব্যবহার ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। আমাদের দেশের অনেকেই আছে না জেনে না বুঝে সমানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, আসলে এইটা করা যাবে না। অ্যান্টিবায়োটিক আপনার প্রয়োজন ছাড়া যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন তাইলে আপনার হাঁস মুরগি অ্যান্টিবায়োটিক রেজিস্টার্ড হয়ে যাবে, তখন আপনার অন্য অন্য ওষুধে কাজ করবে না। এই জন্য বিশেষ প্রয়োজন ছাড়া কখনো কেউ অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। তো আমি আর একটু যদি স্পেসিফিকভাবে যদি এই অ্যান্টিবায়োটিকের সতর্কতা এবং নিষেধাজ্ঞা সম্পর্কে বলি, লিভোম্যাক্স হলো একটি সার্টিফিক্যালি ইম্পর্ট্যান্ট অ্যান্টিবায়োটিক, তাই এটি কখনো ভুলেও অতিরিক্ত ব্যবহার করবেন না। যখন আপনার ব্যাকটেরিয়ার সংক্রমণ হবে তখন আপনি এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন এবং অবশ্যই ভালো হয় যদি আপনার একজন রেজিস্টার পরামর্শ অনুযায়ী যদি নিতে পারেন, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, মূলত হচ্ছে আমাদের দেশে অ্যান্টিবায়োটিকের খাওয়ানোর অনেক নিয়ম কানুনই আমরা পালন করি না, কিন্তু আসলে পালন করা উচিত, কারণ এই অ্যান্টিবায়োটিকের ডোজ যদি আমাদের শরীরেও কিন্তু প্রভাবিত করে। এই যে যে অ্যান্টিবায়োটিকের কথাটা বললাম লিভোম্যাক্স, এটি ব্যবহার করার সাত দিন পর্যন্ত এর মাংস এবং ডিম খাওয়া উচিত নয়, কারণ হচ্ছে এই অ্যান্টিবায়োটিকের প্রভাব ডিম এবং মাংসের মধ্যে থেকে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এই অ্যান্টিবায়োটিক চলাকালীন সময় কখনোই এই হাঁস মুরগি খাবেন না, সাথে এটা ডিমও না খাওয়ার জন্য ট্রাই করবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার ব্যাকটেরিয়া আর ভাইরাস এটা কিন্তু দুই ধরনের সংক্রমক। আমরা যে আজকে লিভোম্যাক্সটা কথা বললাম, এইটা মূলত হচ্ছে একটা ব্যাকটেরিয়াজনিত যে সমস্যাগুলো হয় মুরগির, হাঁস মুরগি এবং কবুতরের, সেইটার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কিন্তু আহ এইটা ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে তেমন ভালো কাজ করে না। সো এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। তাইলে তাইলে এটা আপনার বুঝে নিতে হবে। যখন আমাদের ভাইরাসের আক্রমণ হওয়ার পরে দ্বিতীয় স্টেপে যখন ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তখন এই ওষুধটা ভালো কাজ করে, ঠিক আছে? তো যারা সব প্রথমেই আক্রান্ত হইলে যে সাথে সাথে যে এইটা নিয়ে খাওয়াবেন বিষয়টা সেরকম না, আসলে জেনে বুঝে নিতে হবে আপনার মুরগিটা কোন পর্যায়ে আছে, একটা ব্যাকটেরিয়ার আক্রমণ না ভাইরাসের সংক্রমণ, এই বিষয়টা বুঝে নেবেন। আসলে মুরগিতে যখন ভাইরাস আক্রমণ করে, ভাইরাস আক্রমণ কিছুদিন পরে বা কিছু পর্যায় পরে আবার ব্যাকটেরিয়াও সংক্রমিত হয়। তো ওই ক্ষেত্রে দিলে পরে এই ওষুধটা সবচেয়ে ভালো কাজ। আর একটা বিষয় যদি খেয়াল রাখতে বলি যে কখনোই যখন বাচ্চা অবস্থা থাকে তখনই কিন্তু এই এক ফোঁটা করে এই ওষুধটা খাওয়ানো যাবে না, তখন পরিমাণে আরো কমাই দিতে হবে এবং হচ্ছে এই ওষুধ না খাওয়ানোই ভালো। কারণ হচ্ছে বাচ্চা অবস্থায় যদি এই উচ্চমানের অ্যান্টিবায়োটিক বেশি খাওয়ান তাহলে আপনার হাঁস মুরগির বা কবুতরের গ্রোথটা তেমন আসবে না, যার ফলে হচ্ছে মুরগি যদি সুস্থ হয় পরবর্তীতে গ্রোথ তেমন আসবে না, ডিম আসতে লেট হবে এবং মাংস উৎপাদনও ব্যাহত হবে। তাই সব সময় চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক কম ব্যবহার করার জন্য। তারপরও যদি যখন বিশেষ ক্ষেত্রে প্রয়োজন পড়ে, যখন আপনার হাঁস মুরগি বেশি অসুস্থ, হাঁস মুরগি মারা যাইতেছে, তখন অবশ্যই তো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন, তখন তো আমাদের অ্যান্টিবায়োটিকের বিকল্প নাই। তাই আবারও বলতেছি, যখন আপনাদের অ্যান্টিবায়োটিকটা প্রয়োজন পড়বে তখনই আপনারা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন, ঠিক আছে? তো পরিশেষে যদি আরেকটু আমি সুন্দরভাবে বলি, যখন আমাদের খামারের হাঁস মুরগির ব্যাকটেরিয়াজনিত সমস্যা হবে এবং যেরকম হচ্ছে চোখ ফোলা, নাক দিয়ে পানি পড়া, শ্বাসতন্ত্রের সমস্যা, পাতলা পায়খানা, কলেরা, এই ধরনের সমস্যা যখন দেখা যাবে তখন আমরা এই লিভোম্যাক্সটা প্রয়োগ করব, তাহলে আমরা খুব ভালো একটা আউটপুট বা রেজাল্ট পাবো। তো যারা এই বিষয় সম্পর্কে আরও জানতে চান বা বিস্তারিত এই বিষয় নিয়ে কথা বলতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আমার সাধ্য মতন চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর যারা সবসময় চাষী ভাই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে আমার অনেক প্রিয় ভাই এবং বোনেরা আছে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন এবং নিয়মিত কমেন্ট করেন। আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, কারণ হচ্ছে ভিডিওতে কমেন্ট করলে আমরা ভিডিও করার উৎসাহ পাই, পরবর্তীতে আরও নতুন কন্টেন্ট নিয়ে কাজ করার মতন আগ্রহ জাগে। তাই আজকে আর কথা বাড়াবো না। আশা করি আপনারা যারা হাঁস মুরগি এবং কবুতর পালন করেন তাদের আজকের ভিডিওটা খুবই উপকারে আসবে। তো আপনারা হাঁস মুরগি সুস্থ হবে, তো আপনার খামারে হাঁস মুরগি সুস্থ থাকুক এবং আপনি লাভবান হন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিও শেষ করার আগে একটা বিশেষ রিকোয়েস্ট, অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনার খামারি ভাই ও বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি এই কৃষি বিষয়ক মাছ চাষ, মুরগি পালন এবং সবজি পালন, মানে ধান চাষ, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি।